শরীরটা এত পরিমাণ খারাপ ছিল, মেয়ের বায়না, মেয়ে হচ্ছে ফুচকা খেতে যাবে। আর এদিকে আমার ছেলে একটা তেলাপোকার সাথে যুদ্ধ করতেছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল দাদা নাতি কাঁঠাল ভাঙতে বসে পড়ছে। তো আজানের দাদা কাঁঠাল ভাঙতেছিল, আর আজান দেখেন দাদা দেখে একটু পরপরই তাকাচ্ছিল, ও কিন্তু একটু কাঁঠাল ভয় পায়। তো এখানে হচ্ছে সে দাদার সাথে বসে আছে, আর এখানে হচ্ছে আমি জাম নিয়ে বসেছি, কারণ বাবা হচ্ছে জাম ভর্তা করবে। জাম ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল, কিন্তু বোম্বাই মরিচ দিয়ে জাম ভর্তাটা করার কারণে এত পরিমাণ ঝাল হয়েছে, খেয়ে তো আমার ননদের অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে এদিকে দেখেন আজান বাবা কি করতেছে, সে একটা তেলাপোকার সাথে যুদ্ধ করতেছে। এই তেলাপোকাটার পিছনে পড়ছে, তেলাপোকাটা সে হচ্ছে ধরতে চাচ্ছিল। সে আগে খুবই তেলাপোকা ভয় পায়, কিন্তু এখন মোটেও ভয় পাচ্ছে না। এখন হচ্ছে আমার হচ্ছে মেজারমেন্ট কাপ নিয়ে নিচ্ছে, এখানে নাকি তেলাপোকাটা সে রাখবে। যাই হোক, এদিকে রান্নাঘরে চলে আসছি। তো ঈদের পর থেকেই হচ্ছে প্রচুর পরিমাণ গরুর মাংস, গরুর কালা ভুনা, তারপরে হচ্ছে তেহারি, মানে একটার পর একটা রান্না করেছি আলহামদুলিল্লাহ, পেশোয়ারি বিফ। তো এগুলো খেতে খেতে না আর ভালো লাগছে না, তো ভাবলাম একটু হচ্ছে পান্তা ভাত খাবো, আলু ভর্তা, তারপর হচ্ছে ডিম ভাজা দিয়ে খুব মজা করে খাবো, কারণ এই খাবারটা খুবই মিস করতেছিলাম। অনেকদিন পরে হচ্ছে করেছি। তো আলু ভর্তা করেছি, ডাল করেছি, এখানে ডিম ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আলিফার জন্য ডিম ভাজতেছিলাম। সে তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম খায় না, তো ওর জন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ছাড়াই করে দেই, একটু জাস্ট লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে দিই। আর এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, বাঙালিয়ান খাবার, যেটা হচ্ছে খেতে অনেক বেশি মজা, এটা কম বেশি সবাই খুবই পছন্দ করে। তো এই তো আমি খাবার নিয়ে নিয়েছিলাম ডিম, আলু ভর্তা, শুকনো মরিচ আর হচ্ছে পান্তা ভাত ছিল। তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে আমার মোটামুটি শরীরটা অনেকটাই কিছুদিন যাবৎ খারাপ লাগতেছিল। আর মেন কথা হচ্ছে আমার খুবই পায়ে ব্যথা। তো আলিফা সন্ধ্যা থেকে শুরু করেছে সে ফুচকা খাবে, তার এখন ইদানিং এত ফুচকা পছন্দ হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যার দিকে। এখানে দেখেন এই কুকুরটার সাথে আজান কি করতেছে। আর যেহেতু সন্ধ্যার পরে বের হয়েছি, যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেখানে কোনো আলো ছিল না, ওইরকম লাইট ছিল না, তো ফোনের ফ্ল্যাশ দিয়ে যেরকম ভিডিও করতে পেরেছি। যাই হোক, তারপর চলে আসছি ফুচকার দোকানে। তো যাই হোক, ফুচকা দোকানে চলে আসছি। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা মাঝে মধ্যে হচ্ছে ফুচকা খেতে চলে আসি, আমি আমার ছোটো ননদ। তো এখন হচ্ছে আলিফারও হচ্ছে বায়না ধরে মাঝে মধ্যেই সেও ফুচকা খাবে। তো এখানে আমার আজান বাবাকে দেখেন মাশাআল্লাহ চুপ করে বসে আছে, কারণ হচ্ছে তাকে এখন একটা খালি ফুচকা দিব আমি খেতে। তো ফুচকা দোকানে আসলে তাকে মনে একটা খালি ফুচকা দিই, টক আর ঝুমনি ছাড়া। সে মাশাআল্লাহ বসে বসে খাবে, কিন্তু কিছুক্ষণ পরে সেটাকে আবার গুঁড়ো গুঁড়ো করে ফেলে দেয়। এখন হচ্ছে আমাদের ফুচকাও চলে আসতেছে। আর আমার ননদনী কি করতেছে, হচ্ছে এত পরিমাণ ঝাল খায়, ও হচ্ছে অনেক মরিচ দিয়ে নেয়, আর এবং কি হচ্ছে বোম্বাই মরিচ দিয়েও দেয় এই টকের মধ্যে। ও আবার হচ্ছে গোলমরিচ আর চিলি ফ্লেক্সের গুঁড়ো থাকে সাইডে, ওইখান থেকে আবার নিচ্ছিল এখানে, আর লবণ মিক্স করা ছিল এখানে। আর এই যে দেখেন আমার ফুচকাটা, আর এই ফুচকার টকটা যে কি মজা। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম আমার মন চাচ্ছিল আমি আরেকবার যেয়ে খেয়ে আসি। তো আমরা মাঝে মধ্যেই যাই, মাসে একবার হলেও যাওয়া হয় আমাদের। তো এখানে হচ্ছে আলিফা ফুচকা খাবে না, সে চটপটি খাবে। ওনাদের চটপটিটাও অনেক মজা।
তো কি করার, বাচ্চা হচ্ছে বায়না করেছে, আর বাবা মা বায়না আবদার পূরণ করবে না তা তো হয় না। ওরা খুশি তো আমরা খুশি। যাক, আমার মেয়েটা খাচ্ছিল, সে আমি কখনোই ভাবি নাই যে আলিফা হচ্ছে ফুচকা চটপটি পছন্দ করবে। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখানে বাসায় আসার পর দেখেন সে টিভি দেখতেছিল শুয়ে শুয়ে, কারণ এখন তার মাথা পুরো ঠান্ডা আছে, কারণ ফুচকা চটপটি খেয়ে আসছে চটপটি। তো এখানে আমার টিভির সাইডটা আমার মেয়ে এইটা ওইটা রেখে পুরা নোংরা করে রাখে। আর এখানে দেখেন আজান কি করতেছে, আমার ব্যাগ থেকে টাকা বের করে ও আলিফাকে দিচ্ছিল মজা কেনার জন্য। এ হচ্ছে তাদের ভাই বোনের এরকম একটা হচ্ছে দুষ্টামি চলতেই থাকে। তারপর হচ্ছে এখানে পেশোয়ারি বিফ রান্না করতেছি, ছোটো ননদ বলতেছে পেশোয়ারি বিফ খাবে, তো এই জন্য বানিয়েও ফেললাম। তো এখানে হচ্ছে আলিফা বাবা এখন আসছে। তো আজান দেখেন ওর বাবা মানে যখনই আসুক না কেন বা ওর দাদা আসুক, ও বুঝে যায় দাদা বাবা যে আসুক না দৌড় দিয়ে এসে আগে তাদের ব্যাগ ধরবে, হাতে যদি কোনো জিনিস থাকে। কিন্তু হচ্ছে ওই দিন হচ্ছে উল্টো হয়ে গেছে, সে হচ্ছে সিঁড়ির দিকে উঠে যাচ্ছিলো বাবার হাত থেকে ব্যাগ না নিয়ে। যাই হোক, এই যে আমার পেশোয়ারি বিফ রান্না করা হয়ে গিয়েছে। যারা আমার এই পুরো রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এটা কিন্তু রুটির সাথে খেতে বেশি মজা লাগে, আর অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড তো খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে, কারণ ও এই টাইপ খাবারই খুবই বেশি পছন্দ করে। মানে ও রুটি, তারপর হচ্ছে গরুর মাংস ভুনা করে দিলে মানে এগুলো হচ্ছে খুব পছন্দ করে ভাতের থেকে। যাক, আমার হাজব্যান্ড পছন্দ করেছে, আমার ননদ পছন্দ করেছে, এটাই হচ্ছে অনেক, কারণ রান্না করে সার্থক হয়েছি। তো আপনারা যারা পুরো রেসিপি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হচ্ছে চা বানাচ্ছিলাম, তখন রাতে সাড়ে বারোটা বাজে, আমরা সাড়ে বারোটা বাজে বসে আড্ডা দিচ্ছিলাম, চা খাচ্ছিলাম। এখানে আজান তার বাবার ফোন নিয়ে বসছে, আমি এত ডাকতেছিলাম সে শুনতেছেই না, পরে একটু পরে তাকাচ্ছিল। মানে রাত একটা দুইটা পর্যন্ত এখন হচ্ছে আমাদের আড্ডা চলে। যাই হোক, আমি হচ্ছে এখন চা খাবো। আর এই চা খেয়ে আমার সারা রাত ঘুমটা হারাম হয়ে গেছে, আমি সারা রাত ঘুমাতে পারি নাই। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।